ये ये वाला
दीदी है थ्री फिफ्टी का ये ये हैंडवर्क चीज़ है, इसलिए महंगा आता है। ये ले लो टू फिफ्टी।
हंड्रेड में आएगा, हंड्रेड में आएगा, वन फिफ्टी।
नहीं है,
চলে এসেছি রাজস্থানের দ্বিতীয় ব্লগ নিয়ে। তো গুড মর্নিং, কেমন আছে সবাই? আর আজকে কিন্তু আমরা জয়পুরেই আছি। আর জয়পুরে হাওয়া মহল দেখে এখন আমরা যাচ্ছি জলমহলের উদ্দেশ্যে।
তো আমরা এখন চলে এসেছি জলমহলে।
সামনে যে হ্রদটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানসরোবর হ্রদ। আর এই হ্রদের মাঝখানে ওই দেখো দূরে, এটা হচ্ছে জলমহল। জলমহল কিন্তু স্থাপিত হয়েছিল ষোলোশো নিরানব্বই সালে মহারাজা প্রতাপ সিং এর আমলে। জলমহলের সামনে কিন্তু ছোট ছোট প্রচুর খাবারের দোকান রয়েছে। আমাদের শুধু একটাই খারাপ লাগা ছিল যে কোনোভাবে আমরা ওই জলমহলটাতে যেতে পারলাম না। আমি শুনেছিলাম যে ওখানে হয়তো কোনোভাবে যাওয়া যায়, কিন্তু কি করা যাবে। এইদিকে জলমহল দেখা শেষ করে আমরা আসলাম একটু কেনাকাটা করতে। এখানে দেখো চায়ের কাপ রাখার জন্য এই জিনিসগুলো কি ভীষণ সুন্দর। কিছুক্ষণ আগে তোমাদের যে ঘাগরাটা দেখালাম সেটা কিন্তু কেনার জন্য নয়, সেই রাজস্থানী সাজে সেজে ছবি তোলার জন্য। আর জলমহলের সামনে তোমরা শুধু খাবার স্টলই পাবে না, এরকম শৌখিন জিনিসপত্র কেনার প্রচুর দোকান রয়েছে আর কি, তোমরা নিজেদের ইচ্ছা মতো নিতে পারো।
ये फोर फिफ्टी का है। ये जूट पर आएगा, ज़्यादा है ये।
इतना ज्यादा प्राइस क्यों है?
ऑनलाइन तो वन थाउजेंड का है सेम है, चेक करो फिर आप बोलोगे ज़्यादा है कम है।
बहुत ज्यादा है प्राइस।
पार्ट वाला रेट है दीदी है थ्री फिफ्टी का ये ये हैंडवर्क चीज़ है, इसलिए महंगा आता है।
ये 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 वाला
ये ले लो टू फिफ्टी।
हंड्रेड में आएगा, हंड्रेड में आएगा, वन फिफ्टी।
नहीं है,
প্রচুর দাম, প্রচুর দাম এখানে জিনিসের, পুরো ছ্যাঁকাত লেগে যাচ্ছে আর কি হাত দিয়ে।
ये फोर फिफ्टी।
জিনিসগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর, কিন্তু যা দাম, তাই সেখান থেকে আর কিচ্ছু না নিয়ে আরও কিছুটা দূরে আমরা এখন চলে এসেছি খাজানা মহলে।
তো এখন আমরা চলে এসেছি খাজানা মহল।
এই খাজানা মহলে কিন্তু বাইরে থেকে দেখার তেমন কিছুই নেই, তবে হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্যের কিন্তু কোনো খামতি নেই। এখানে একদম মন ভরে যাবে। আর ওই দেখো দূরে একটা দোলনা দেখা যাচ্ছে।
তো আমরা এখন চলে এসেছি খাজানা মহল।
তো খাজানা মহলে ঢুকতে গেলে আগে শু কভার করে নিতে হবে। আর আমি একদম রেডি বিভিন্ন ধরনের মণিমাণিক্য দেখার জন্য। আমি বুঝতেই পারলাম না এই খাজানা মহলে ভিডিও করা কেন অ্যালাউড নয়। আমি ইউটিউবে বেশ কিছু ভিডিও দেখলাম, তো ভিডিও যখন তোমাদের জন্য করতে পারিনি তো কি করব, ভেতরে আমি কিছু ছবি তুলেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে যে ছবিগুলো দেখছো এগুলো কিন্তু প্রত্যেকটা খাজানা মহলের ভেতরের ছবি, ভেতরটা অসম্ভব সুন্দর। আর এখানে নাকি একটা বড় কোহিনূরও আছে, কিন্তু আমার যথেষ্ট সন্দেহ ছিল যে ওটা কোহিনূর কিনা, কেননা কোহিনূর তো অলরেডি চুরি হয়ে গেছে। তো যাই হোক, তারপরেও এটা ভীষণ সুন্দর জায়গা। তো ফাইনালি আমরা খাজানা মহল থেকে বেরোলাম। একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স, সেটা আমি পরে বলবো আরো। আর আপাতত এখানে জুতো খুলে, মানে জুতো খুলে নয়, জুতো যেটা দিয়ে কভার করেছি সেটা খুলে ফেলে দিতে হবে এখানে। খাজানা মহলে এখানে এত ঘুড়ি ওড়ে, ঘুড়ি ভর্তি আকাশে। আর এই দেখো, এটা হচ্ছে খাজানা মহলের বাইরের পরিবেশটা। খুব সুন্দর ফুল ফুটেছিল, বিভিন্ন ধরনের সুন্দর গাছপালা আছে, চারপাশে উঁচু উঁচু পাহাড়, সব মিলিয়ে জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্যের কোনো কথা হবে না। রাজস্থান এখানে মানে জায়গায় জায়গায় একটা করে পা ফেলবে, জায়গায় জায়গায় ট্র্যাডিশনালিটি তুমি ফিল করতে পারবে। হাওয়া মহল, জলমহল আর হচ্ছে খাজানা মহল, এই তিনটে ঘুরে এখন আমাদের খিদে পেয়ে গেছে, তো সেই জন্য আমরা এখন যাচ্ছি খেতে কোনো একটা রেস্তোরাঁতে।
তিনটে মহল হয়েছে।
এই জানুয়ারি মাসের শেষেও রাজস্থানের ওয়েদারটা একবার দেখো, চতুর্দিক একেবারে রুক্ষ শুষ্ক, আর কি গরম, দিনের বেলায় এত গরম থাকে। চারপাশে কিন্তু এই গরমে রাস্তার দুপাশে প্রচুর সুন্দর সুন্দর কালারফুল বাহারি ফুল ফুটে আছে।
রাজস্থান এমনিতেই ভীষণ রুক্ষ জায়গা, আর রোদে রোদে এতক্ষণ ধরে ঘুরে ঘুরে না মানে গরমটা মনে হচ্ছিল যেন আরও বেড়ে গেছে। আমরা এখন যে রাস্তাটা দিয়ে রেস্টুরেন্টে যাচ্ছি সেই রাস্তার পাশেই কিন্তু আছে বিখ্যাত অম্বর ফোর্ট, অম্বর কেল্লা, যেটা বিশাল এরিয়া জুড়ে বিস্তৃত। তো এইটার ব্লগ আমি তোমাদের শুধু একদিনেই দেবো, কেননা এত বিশাল ফোর্ট এটা। আর রাস্তার পাশে এটা দেখতে দেখতে যাচ্ছিলাম, মানে মুগ্ধতা আমাদের গ্রাস করছিল, এত সুন্দর। তো অনেকটা পথ পেরিয়ে আমরা এখন পৌঁছে গেছি রাজওয়াড়া রেস্টুরেন্টে। তো চলো, রাজস্থানে এসে জয়পুরে এখানে আমরা স্পেশালি অর্ডার করেছিলাম রাজস্থানি থালি। তো দেখো এখানে কত কিছু আছে। এখানে কিন্তু মাছ মাংস থেকে শুরু করে চাটনি, মিষ্টি, রায়তা, স্যালাড, ভাত, রুটি, চাপাতি আর হচ্ছে পাঁপড়, বিভিন্ন ধরনের সব কিছু আছে।
কি কি সমস্যা তোমার?
ভালো আছো?
হাতে একটু ঝুল টুল আছে, এগুলো পড়ছে, কি করা যাবে?
খাও না, খুব খিদে পেয়েছে, খাও।
হ্যাঁ ঠিক আছে, আমাকে একটু দাও, নিজেও খাও।
নাও। এটা কখন?
সমস্যা হচ্ছে রাজস্থানি থালিতে রাইসটা এতটা কম।
জয়পুরের এই রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু ভালোই ছিল। তো রাজস্থানের এই ব্লগটা আজকে এই রাজস্থানি থালির সাথে এখানেই শেষ করছি। রাজস্থানের আরও নতুন ব্লগ নিয়ে আমি আসছি খুব শিগগিরই। আর তোমাদের বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।